আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক আন্দোলনের চুপ করে থাক।
সম্প্রতি এক যুবককে লোকাল বাসে হেলপারকে মারধর করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। হেলপারকে চড়থাপ্পড় মারতে মারতে ওই যুবককে বলতে শোনা যায়, তুই চিনিস আমারে, চিনিস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। ১ মিনিট ৭ সেকেন্ডের ভিডিওতে পুরোটা সময় জুড়ে মারমুখী অবস্থায় ছিলেন ওই যুবক। এবার জানা গেল মারধর করা যুবকের পরিচয়। তৌসিফ শাকিল নামে ওই যুবক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সহসমন্বয়ক পরিচয় দিলেও তিনি মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী ছিলেন। কেউ কেউ বলছেন, সহসমন্বয়ক তো দূরের কথা, বৈষম্য বিরোধী কোনো আন্দোলনেই ছিলেন না তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ নেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা বলছেন, এটা খুবই দুঃখজনক ঘটনা। তবে শাকিল আমাদের সমন্বয়কদের কেউ নয়, তিনি আগে ছাত্রলীগ করতেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহসমন্বয়ক নামে কখনোই কোনো পদ ছিল না বলে জানিয়েছেন আন্দোলনের নেতৃত্ব দেওয়া একাধিক সমন্বয়ক। গত ২৯ জুলাই ২৭ সদস্যের যে সমন্বয় পরিষদ গঠন করা হয়, তাতেও নাম নেই এই শাকিলের। এই বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী স্টাডিজ বিভাগের শিক্ষার্থী নূরনবী বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কখনো সহসমন্বয়ক নামে কোনো পদ ছিল না। যতটুকু জানতে পেরেছি, বাসের হেলপারের সঙ্গে খারাপ আচরণ করা শাকিল আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এরা বিশ্ববিদ্যালয় ও বৈষম্যবিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারীদের বিতর্কিত করার চেষ্টা করছে। সর্বশেষ তৌসিফ শাকিল বিশ্ববিদ্যালয়ের উত্তরণ বাস কমিটির সভাপতির পদ বাগিয়ে নেয় ছাত্রলীগের পরিচয় দিয়ে। তবে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে শাকিলের অবস্থান থাকায় তাকে উত্তরণ বাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করে শিক্ষার্থীরা।